হাই ভিউয়ার্স, আমি জুয়েল রানা আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। আপনারা বারবার আমাকে কল করছেন যে আমরা নতুন কোনো আপডেট কিছু আপনাদেরকে দেখানোর জন্য। এখন হলো শীতের মৌসুম, আপনারা বিয়ে শাদী করবেন, বিয়ের মধ্যে লেহেঙ্গা পরবেন আপনারা, এই জন্য আমাদের কাছে কিছু অত্যাধুনিক ভেলভেটের উপরে আপনাদের লেহেঙ্গাগুলো আমরা দেখাচ্ছি। লেহেঙ্গাগুলোর কালারগুলো খুব সুন্দর, কাজগুলো দেখেন পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা আছে ভেলভেটের উপরে। আর কালারগুলো প্রতিটা কালারই খুব সুন্দর সুন্দর কালার, প্রাইসগুলো আপনাদের বাজেটের ভিতরে। এগুলো প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। এটার মধ্যে আপনি কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন,
দেখেন দেখে দিন, উপরে পাটটা দেখে দিন।
হ্যাঁ এই একটা কালার হবে। এগুলোর প্রাইসগুলো খুব সুন্দর, মাত্র 5000 টাকা করে। আর এগুলার প্রতিটা ড্রেসেরই আপনার লেহেঙ্গাগুলোরই প্রতিটার আপনার ভেলভেটের মধ্যে বডির কাজগুলো দেখেন কত সুন্দর, বডির কাজগুলো হবে, এই পুরো রিয়েল স্টোনের কাজ করা হবে। আর ওড়নাগুলো আপনার প্রত্যেকটা ওড়নাই আপনার কন্ট্রাস্টের উপর হবে, গোল্ডেন কন্ট্রাস্টের উপরে। এই যে কালারগুলো দেখেন, এটার মধ্যে আরেকটা কালার আছে লাল কালারের উপরে। কালারগুলো দেখেন খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গারই আপনার বডিগুলো ওই রকম গর্জিয়াসই হবে, ওড়নাগুলো গর্জিয়াস হবে। এই একটা ডিজাইন, এর পাশাপাশি এই একটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রাইসগুলোও খুব সুন্দর, মাত্র 5000 টাকা করে। বিয়ে করবেন, বিয়ের মধ্যে বউকে লেহেঙ্গা দেবেন, পার্টিতে বিয়েতে সবাই লেহেঙ্গা পরবেন আপনারা। লেহেঙ্গাটার প্রাইসগুলো আমরা খুব সুন্দর দিচ্ছি মাত্র 5000 টাকা। একটা বিয়ের লেহেঙ্গা 5000 টাকা কিন্তু খুব অবাস্তব। আর ওড়নাগুলোও দেখাবো আর জামাগুলোও দেখাচ্ছি আপনাকে। লেহেঙ্গার বডিগুলোও পুরো গর্জিয়াস, দেখেন লেহেঙ্গার বডিগুলোও গর্জিয়াস, হাতাগুলোও ফুল হাতা হবে, বডিগুলোও গর্জিয়াস। এগুলো কালারগুলো আমি দেখাচ্ছি, দেখেন ওড়নাটা দেখেন, চারোপাশে পাড় দেওয়া আছে, পুরো বডিতে আপনার হাজার বুটা কাজ করাও আছে আর এমব্রয়ডারি কাজ করাও আছে। প্রাইসগুলো খুব সুন্দর, মাত্র 5000 টাকা করে। এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি আপনাকে। প্রত্যেকটার মধ্যে 4টা 3টা 2টা করে কালার হবে। কালারগুলো খুব সুন্দর। পার্টি প্রোগ্রামে যেগুলো কালার পরলে আপনাদের ফেস লুকিংগুলো খুব সুন্দর আসবে। কাজগুলো দেখেন, প্রাইসগুলো দেখেন। আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসের মধ্যেই আমরা খুচরা বিক্রি করতেছি মাত্র 5000 টাকা ভেলভেটের লেহেঙ্গাগুলো। আপনারা আসবেন আমাদের এখানে, প্রতিটা লেহেঙ্গাগুলোই খুব সুন্দর, প্রাইসগুলোও খুব সুন্দর। এর পাশাপাশি আমাদের আইটেমগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আমরা এই প্রাইসের ভিতরে আপনাদেরকে যে খুব সুন্দর এই প্রাইসের মধ্যে আপনাদেরকে লেহেঙ্গাগুলো দিচ্ছি এই এত সস্তা দামে।
আপনারা বিয়ে করবেন, নতুন নতুন বউ আনবেন, বিয়ের পার্টির মধ্যে আপনারা পরবেন খুব সুন্দর লেহেঙ্গা, মাত্র 5000 টাকা। এত সুন্দর লেহেঙ্গাগুলো 5000 টাকা। অন্য অন্য দোকান যাবেন এগুলো প্রাইস চাইবে 20,000 25,000 টাকা করে, কিন্তু আমরা হোলসেল প্রাইসে সবাইকে সেল দিচ্ছি, তো সেজন্য আমাদের একটা দোকানের গুডউইলের ব্যাপারও আছে, আমরা সেজন্য আমরা মাত্র 5000 টাকা করে দিচ্ছি। এই লেহেঙ্গাটার আপনার বডিটাও দেখেন, কালার কিন্তু প্রত্যেকটার কালার হবে 3টা 4টা করে কালার হবে। বডির কাজগুলো দেখেন, বডিটাও খুব সুন্দর, হাতাটাও ফুল হাতা হবে, আর ওড়নাটাও আপনার অনেক বড় ওড়না হবে। দেখেন পুরো বডিতে আপনার হাজার বুটা কাজ করা আছে, চারপাশে বর্ডার দেওয়া আছে, আর মাঝে মাঝে আপনার এমব্রয়ডারি কলকা দেওয়া আছে, পুরোটা ওড়নাতেই আপনার স্টোনে কাজ করা আছে। মাত্র প্রাইস 5000 টাকা। আরও লেহেঙ্গাগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার কালেকশনগুলো আমরা নিয়ে আসছি আপনাদের পছন্দের জন্য। আপনারা বারবার বলতেছেন আমাকে নতুন আপডেট কিছু দেওয়ার জন্য, আমরা লেহেঙ্গাগুলো নিয়ে আসছি আপনাদের আপডেট খুব সুন্দর। এটার লেহেঙ্গাটাও দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কাজ করা লেহেঙ্গা, মাত্র 5000 টাকা। আপনাদের জন্য বিয়ে করবেন, বিয়ের মধ্যে পরবেন আপনারা, মাত্র 5000 টাকা। বউকে দেবেন, বউ পরবে, 5000 টাকার মধ্যে লেহেঙ্গাগুলো পাচ্ছেন। আর লেহেঙ্গার বডির কাজগুলো দেখেন, খুব সুন্দর বডির কাজগুলো, পুরো বডিটাই আপনার সামনে পিছনে কাজ করা হবে, হাতাগুলো ফুল হাতা হবে। এটার ওড়নাটাও দেখেন খুব সুন্দর, অনেক বড় ওড়না আপনার, ওড়নাটাও চারপাশে ভেলভেটের বর্ডার দেওয়া আছে, হাজার বুটো করা আছে, তারপরে মাঝখানে কলকা দেওয়া আছে। প্রাইসগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র 5000 টাকা। 5000 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনারা আসবেন, নতুনত্ব কালেকশন আরও অনেক আসবে। আমরা আমাদের কাছে যতগুলো কালেকশন ছিল সবগুলো আমরা দেখানোর চেষ্টা করব। কালারগুলো দেখবেন খুব সুন্দর সুন্দর কালার, এত সুন্দর একটা কাজ লেহেঙ্গাটা আপনি দেখলে মন জুড়ে যাবে। প্রাইসগুলো এত সুন্দর, মাত্র 5000 টাকা। এত সুন্দর এত বড় ঘের লেহেঙ্গা 5000 টাকার মধ্যে কিভাবে হয়? আমরাই দিচ্ছি মাত্র 5000 টাকার মধ্যে লেহেঙ্গা, কত সুন্দর। বউকে দেবেন, বউর বোনকে দেবেন, আপনারা পরবেন, পার্টিতে যাবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো যদি আপনারা মিস করেন পরতে, তাহলে তো আপনারা খুব সুন্দর একটা জিনিস থেকে বঞ্চিত হবেন। লেহেঙ্গাগুলোর আপনার বডির কাজগুলো দেখেন, সামনে পিছনে খুব সুন্দর কাজ করা। হ্যাঁ, তারপর হাতাগুলোও আপনার ফুল হাতা হবে, হাতাগুলো ফুল হাতা হবে, খুব সুন্দর। প্রাইসগুলো খুব সুন্দর, মাত্র 5000 টাকা। 5000 টাকার ভিতরে একটা লেহেঙ্গা খুব অবাস্তব। আমরা নিয়ে আসছি আপনাদেরকে সস্তার মধ্যে দেওয়ার জন্য, কারণ বিয়ের মধ্যে লেহেঙ্গা না হলে হয় না। বউদের লেহেঙ্গা লাগবে, ভাইয়ের বউর বোনদের লেহেঙ্গা লাগবে, তাই আমরা প্রাইসগুলো কমিয়ে দিচ্ছি, যেমন আপনারা বাজেটের ভিতর নিতে পারেন, সবাই পরতে পারেন। মাত্র 5000 টাকা। বিয়ে করবেন লেহেঙ্গা পরবেন না তা কি হয়? সেজন্য আমরা আপনাদেরকে লেহেঙ্গার জন্য সবাই পরবেন, শাশুড়ি পরবে, বউ পরবে, সবাই পরবে। লেহেঙ্গাগুলো দেখেন, সবাই দেখেন লেহেঙ্গাগুলো কত সুন্দর লেহেঙ্গাগুলো। আপনি এত সুন্দর লেহেঙ্গাগুলো প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবাইকে পরার জন্যই আমরা প্রাইসগুলো দিচ্ছি মাত্র 5000 টাকা। লেহেঙ্গাগুলো একটু ভালো করে দেখেন, কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন, এটার বডিটাও দেখেন খুব সুন্দর। বডি না না অল্প বডিগুলো দেখেন খুব সুন্দর, হাতাটা হবে ফুল হাতা। আর এই কামিজটা দেখেন, বডির কামিজটা খুব সুন্দর, বড় হাতার মধ্যে পুরো বডি কাজ করা। ওনা দেখেন, ওনার চারপাশে বর্ডার দেওয়া আছে, হাজার বুটো করা আছে। আপনাদের প্রাইসগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছি আমরা, মাত্র 5000 টাকার মধ্যে একটা বিয়ের লেহেঙ্গা সবাই পরবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা এই লেহেঙ্গা দিয়ে আমাদের ইতি করছি। আপনারা আমাদের দোকানে আসবেন, আসলে আমাদের দোকানের নাম হলো mission fashion merchant, Gausia market, দ্বিতীয়তলা, ঢাকা। মোবাইল নাম্বার হচ্ছে আমাদের 01819501624। আমি আবার বলছি 01895011624। আরেকটা নাম্বার আছে আমাদের বিকাশ নাম্বারটা, আপনারা কল করতে পারেন 01672480196, 01672480196। আপনারা আসবেন আমাদের এখানে, কলও করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।